আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবে দেখেছেন আমরা প্রতিদিন যে আকাশ দেখি, যে সূর্য আমাদের আলো দেয়, যে তারা আমাদের রাতকে আলোকিত করে, এসব কিভাবে সৃষ্টি হলো? এই মহাবিশ্ব কি হঠাৎ করেই তৈরি হয়েছে, নাকি এর পেছনে আছে এক মহান স্রষ্টার নিদর্শন? আজকের আধুনিক যুগে বিজ্ঞানীরা কোটি কোটি টাকা খরচ করে মহাবিশ্ব নিয়ে গবেষণা করছে, টেলিস্কোপ পাঠাচ্ছে মহাকাশে, ল্যাবরেটরিতে চালাচ্ছে পরীক্ষা নিরীক্ষা। আর তারা বলছে প্রায় তেরো দশমিক আট মিলিয়ন বছর আগে মহাবিশ্বের সব কিছু এক ক্ষুদ্র বিন্দুর মধ্যে গুটিয়েছিল। হঠাৎ এক বিশাল বিস্ফোরণ ঘটে, যাকে বলা হয় বিগ ব্যাং। সেই বিস্ফোরণের মাধ্যমেই সৃষ্টি হয় সময়, স্থান, আকাশ, গ্যালাক্সি, সূর্য, চাঁদ আর পৃথিবী। এখন সবচেয়ে বড় বিষয় হলো, বিজ্ঞানীরা যা আজ বলছে সেই কথাই চোদ্দশো বছর আগে কোরআনে বলা হয়েছে। আল্লাহ তাআলা সূরা আম্বিয়া আয়াত নম্বর তিরিশে বলেন, তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসাথে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করেছি। দেখুন, কোরআন বলছে আকাশ ও পৃথিবী একসাথে মিশেছিল, পরে আল্লাহ তাদের পৃথক করেছেন। আর বিজ্ঞান বলছে সব কিছু একসাথে ছিল, পরে বিস্ফোরণে আলাদা হলো। অর্থাৎ আধুনিক বিজ্ঞানের সাথে কোরআনের বর্ণনা হুবহু মিলে যাচ্ছে। প্রিয় দর্শক, এটা কি কাকতালীয় হতে পারে? না, কখনোই না। চোদ্দশো বছর আগে কোনো মানুষ জানতো না মহাবিশ্ব কীভাবে সৃষ্টি হয়েছে। তখন তো টেলিস্কোপ ছিল না, নাসা বিজ্ঞানীরাও ছিল না, কোনো মহাকাশ গবেষণাগারও ছিল না। অথচ আল্লাহ তাআলা তার বাণীতে এক স্পষ্টভাবে মহাবিশ্বে সৃষ্টির রহস্য প্রকাশ করেছেন। আরও শোনেন, সূরা আজ-জারিয়া আয়াত সাতচল্লিশে আল্লাহ তাআলা বলেন, আমি আকাশকে শক্তি দ্বারা নির্মাণ করেছি এবং অবশ্যই আমি তা প্রসারিত করে চলেছি। এখানে আল্লাহ বলেছেন আকাশ ক্রমাগত প্রসারিত হচ্ছে, আর আজকের বিজ্ঞানীরা বলছে মহাবিশ্ব এখনও এক্সপ্যান্ড করছে, দিন দিন আকাশ আরও প্রসারিত হচ্ছে। হাবল টেলিস্কোপ আর জেমস ওয়েব টেলিস্কোপ দিয়ে বিজ্ঞানীরা যেটা দেখছে, কোরআন সেই সত্য চোদ্দশো বছর আগেই জানিয়ে দিয়েছে। এখন আরেকটা উদাহরণ শোনেন। কোরআনে বলা হয়েছে আকাশ ও পৃথিবী প্রথমে ধোঁয়ার মতন ছিল। সূরা হামিম সেজদা আয়াত নম্বর এগারো আল্লাহ তাআলা বলেন, অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন যখন তা ছিল ধোঁয়াশা, এবং তিনি আকাশ ও পৃথিবীকে বললেন, তোমরা এসো ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা ইচ্ছায় আগমন করেছি।
আধুনিক বিজ্ঞানীরা বলেন, বিগ ব্যাং এর মহাবিশ্ব একসময় গরম গ্যাস আর ধোঁয়ায় ভরা ছিল। সেই ধোঁয়ার ভেতর থেকেই তৈরি হয়েছে নক্ষত্র, গ্রহ আর গ্যালাক্সি। বিজ্ঞান যেটা হাজার হাজার বছর গবেষণার পর বুঝেছে, কোরআন সেই সেটাই আগেই বলেছে। প্রিয় ভাই ও বোনেরা, এসব কি শুধু কাকতালীয়? না, এগুলি প্রমাণ করেন যে কোরআন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, মানুষের লেখা কোনো বই নয়। কোরআন শুধু নামাজ রোজার নিয়ম শেখায় না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রের সত্যকে প্রকাশ করে। আমরা যদি কোরআন পড়ি, বুঝি আর জীবনেও তা মেনে চলি, তাহলেই আমরা এই দুনিয়ার শান্তি আর আখিরাতের মুক্তি দুটোই পাব। তাই আসুন, আজ থেকে আমরা কোরআনের সাথে সম্পর্ক মজবুত করি। যেই কোরআন মহাবিশ্বের রহস্য জানিয়ে দিয়েছে, সেই কোরআনই আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান দেবে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।